হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। আজকের আমরা একটা জায়গায় যাচ্ছি ছাদ্য বাড়ির ব্লগ নিয়ে। তো এই যে তোমাদের দাদা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে, আমিও এই যে রেডি হয়ে গেছি, আর এই যে মা। তো চলো দেখা যাক। তো বন্ধুরা ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, আগে গিয়ে আরো মজা আছে। তো বন্ধুরা এখন আমরা বাসে উঠে পড়েছি, গড়িয়ার বাসে।
তো বন্ধুরা, এই বিল্ডিংটা কে কে চেনো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা তারপর পাটুলিতে চলে গেছিলাম, পাটুলি থেকে সোজা গড়িয়াতে। তো বন্ধুরা, তারপর আমরা গড়িয়া স্টেশনে পৌঁছে গেছিলাম, ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। আর সত্যি কথা বলতে প্রচুর কষ্ট হয়েছিল গড়িয়াতে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয়েছিল, তারপর ট্রেন এলো। তো ফাইনালি ট্রেনটা চলে এলো। তো আমরা ট্রেনে যেতে যেতে এই ভিউটা শুধু দেখছিলাম, তোমরাও দেখো কত সুন্দর ভিউ।
তো বন্ধুরা ফাইনালি ডায়মন্ডে চলে এসেছি স্টেশনে।
তো বন্ধুরা, ফাইনালি আমরা ডায়মন্ড হারবার স্টেশনে চলে এসেছি।
আমরা আমরা ডায়মন্ডে পৌঁছে গেছি। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি, বাইরে ঘুরতে এসেছি। এখানকার ভিউটা দেখো, আর এই যে কতগুলো ছাগল বাচ্চা, এই দেখো গাছে উঠছে, একটা বট গাছ। তো বন্ধুরা এখানকার ভিউটা দেখো।
আ কি সুন্দর হাওয়া। তো বন্ধুরা এখন আমরা ছাদ্য বাড়ি খেতে যাচ্ছি, তো গিয়ে দেখাচ্ছি কি কি মেনু হলো। তো বন্ধুরা আমরা প্যান্ডেলের কাছে চলে এসেছি, এখন আমরা খেতে ঢুকছি। তো বন্ধুরা আমরা এখন খেতে বসে পড়েছি। এই যে কাগজ পেতে দিয়েছে, এখানে মা বসে আছে, এখানে ও বসে আছে, আর এখানে আমি।
তো এখানে আমাদের থালা দিয়ে দিয়েছে, গ্লাসে জল দিয়ে দিয়েছে।
তো বন্ধুরা আমাদের এখন ভাত আর শুক্তো দিয়ে দিয়েছে, এবার আমি খাবো। আর এই যে খাচ্ছে, বন্ধ করো।
তারপর আমি খাচ্ছিলাম, ও ভিডিও ধরছিল।
তো বন্ধুরা এখন কিন্তু মাংস দিয়ে গেল। তো আমাদের লাস্ট পাতে চাটনি আর পাঁপড় পড়লো, এবার মিষ্টি দেওয়া বাকি, তারপরে শেষ।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আমাদের ছাদ্যবাড়ি ব্লগটা? এই যে আমার কোলে একটা ছাগল বাচ্চা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই আর একটু শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।